আজকাল অত্যন্ত সুন্দর পরিবেশ, বাহিরে ক্ষণিক ক্ষণিক সময় বৃষ্টি, ঠান্ডার ভিতরে আমাদের যে ইমাম প্রশিক্ষণ এবং ছোট্ট ছোট্ট শিশুরা ক্রাত প্রতিযোগিতায় তারা ওয়ার্ল্ডের ভিতরে ভালো করেছে, তাদের পুরস্কৃত করা। এই জন্য আজকাল আমাদের যে প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর খালেদ হোসেন হাফেজাহুল্লাহ তাআলা, আমাদের সচিব মহোদয় এবং আমাদের ডিজি মহোদয় এবং অন্যান্য গভর্নর এবং আমার বিভিন্ন এলাকার থেকে আগত ইমাম এবং খতিব ভাইয়েরা, সুধী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, এখানে কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথম আয়াত নাযিল করছেন, আপনারা সবাই জানেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই যে পড়ো পড়ো তোমার প্রভুর নামে, এই কথাটা কিন্তু কোরআন শরীফের প্রথম আয়াত। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এই কোরআন শরীফ আমাদের স্কুল, কলেজ, ফ্রি প্রাইমারি, ইউনিভার্সিটিতে পড়ানো হয় না। তাহলে আমাদের ছেলেরা কি শিখবে? তারা শিখবে out of sight out of mind, যা দেখি না বিশ্বাস করি না। আপনারা সবাই জানেন যে আকিমুস সালাহ আকিমুস সালাহ 82 জায়গায় কোরআন শরীফে বলা হয়েছে ইমানের পরে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের শতকরা মাত্র আমরা জরিপ করছি, মাত্র 10 জনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজ নামাজ। প্রায় 90% মুসলমানের সন্তান আব্দুল্লাহ আব্দুল করিম রহিমা খাতুন নামে মুসলমান, কিন্তু নামাজ পড়ে না। বাস্তবতা কি না বলেন? কোথার থেকে পড়বে, কোত্থেকে শিখবে? শিখবে তো তার বিদ্যালয় থেকে, ইউনিভার্সিটি থেকে, কলেজ থেকে, হাই স্কুল থেকে, কিন্তু সেখানে পড়া হয় না। আপনি দেখেন পাশাপাশি ইন্দোনেশিয়া বলেন, মালয়েশিয়া বলেন, আপনার তুর্কি, সমস্ত মুসলিম দেশগুলোতে আপনি ইঞ্জিনিয়ার হবেন, ডাক্তার হবেন, বিসিএস ক্যাডার হবেন, কম্পিউটার সায়েন্সে পড়বেন, কিন্তু আপনাকে বাধ্যতামূলক 100 মার্কের কোরআন শরীফ পড়তেই হবে, কেননা you are a Muslim.
এই যে বৈষম্য, এই যে আজকাল আমরা মুসলমান হইয়াও কোরআন জানি না, কোরআন পড়ি না। ইসলাম is a code of complete life. আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। স্পষ্ট আয়াত, সেখানে আমরা সেদিকে যাই, আমরা দুনিয়ার পিছনে আছি, যার কারণে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে সেই ফ্যাসিস্ট জালেম হাসিনা পালাইতে বাধ্য হয়েছে। সেই দেশটাকে ভারতের প্রেসক্রিপশনে থেকে পরিচালিত করেছে। সে সামনে পুতুল ছিল ভারত, এই দেশকে চালাইছে এবং ভারতের স্বার্থ সে সংরক্ষণ করছে। বাপ বাপকেও ছাড়ে না। তোমার আজকাল শিক্ষা হয়ে গেছে, আজকাল দুনিয়াতেই বিচার আল্লাহ করছে, তারপর সামনে তো আরো বিচার আসি। এই জন্য আমাদের টাকা পয়সা কি হবে? আপনি 2 সন্তান, 3 সন্তান, 5 সন্তান, সেই ইজা আজালুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, যাওয়ার সময় তো খালি হাতে যাব নাকি? কি কেউ কিছু নিতে পারবে বলেন? তাহলে এত আহাইকা, এত লোভ কেন? কামাই করি কোটি কোটি টাকা পাচার করে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, 6টা ব্যাংক ধ্বংস করে দিয়েছে, লুট তরাজ খুন খারাপি টেন্ডারবাজি যত আছে সব করছে। এত লোভ কেন? মারার পর তো কাপড়ের কাপড়ে কোনো পকেট নাই, শুধু আমলে সলে ন্যাক আমলে এবং বদ আমল যাবে। আল আওলাদু সালেহ আল্লাযী ইয়াদউ লাহু, আল্লাহর হাবিব বলতেছেন তোমার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে নেককার সন্তান। আল্লাযী ইয়াদউ লাহু, যে তোমাকে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকাল সেই কোরআন প্রতিযোগিতা, আজকাল ঘরে ঘরে আপনি 30-40 বছর আগে প্রত্যেকটা ঘরে বাংলার ঘরে কোরআন শরীফ পড়া হয়তো কি হয় না? হয়তো। আজকাল মোবাইল টিপে, খালি মোবাইল, খালি মোবাইল, ঘুমের আগে ঘুমের পরে রাত 2টা 3টা 4টা 5টার সময় খালি টেপা টিপে টেপা, কোরআন শেষ, কোরআন আর কেউ পড়ে না। অথচ কোরআন আইছে কিসের জন্য? রাহবার, সিরাতাল মুস্তাকিম, আল্লাহকে চেনার মারফত। সে আল্লাহকে আমরা চিনি না, এক তাওহীদ চিনি না, আল্লাহ রসুলকে চিনি না। আজকাল এই যে ইরানে আপনার ই হয়ে গেল, ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকা মিলে যেভাবে করলো, কিন্তু আল্লাহর সাহায্য সেই ইরানের সাথেই আছে। বিশ্বকে দেখাই দিল এক ইরান। যদি ইমান নিয়ে আমরা বাঁচতে চাই, আমরা আল্লাহর উপরে তাওয়াক্কাল আলাল্লাহ, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আমরা আল্লাহর উপরে তাওয়াক্কাল করছি, আল্লাহই আমাদের যথেষ্ট।
লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, এই বান্দা তুই কেন ভয় পাও, আমি মাওলা তোদের সাথে আছি। আমরা আহ্বান রাখবো, সময় শেষ, খয়রুল কালামে মা কাল্লাহ আদাল্লাহ, যে আমরা যেন মুসলমান হয়ে জন্মগ্রহণ করছি, মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, কি ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এবং ঈমান নিয়ে যাইতে পারি। এবং আমরা এই দেশটাকে, আমাদের সোনার দেশটাকে সবাই যেন ইসলামের আলোকে আলোকিত করে, চরিত্রেও গঠন করে, আল্লাহর হাবিবের চরিত্রে চরিত্রবান হয়ে, খোলাফায়ে রাশিদিনদের চরিত্রে চরিত্রবান হয়ে, কোরআনের আলোকে আলোকিত হয়ে আমরা যেন এই দেশটা করতে পারি। আমাদের ফ্যামিলি, আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র, সব জায়গা থেকে যেন দুর্নীতি এবং যত অন্যায় আছে তা আমরা চিরতরে উৎখাত করে এই দেশটাকে একটা ইসলামের দেশ এবং শান্তির দেশ হিসেবে আমরা যেন বসবাস করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
লাইভ যাবে? লাইভ?
মাশাআল্লাহ, অসাধারণ বক্তব্য উপস্থাপন করেছেন।